তো সেই আন্দারা এগুলো বাচ্চি তো সব এখন মানে বছরের বছর দেড়েক দুয়ে বয়স হয়তো হবে এগুলো। আন্দারা সব বয়েল আছে, বাচ্চিও আছে এর মধ্যে। তো বন্ধুরা এখানে মোট চারটে আছে, তো চারটের মধ্যে সব আন্দারা বাচ্চি, একটাও বয়েল নেই। তো সব বাচ্চিগুলো আমরা দেখাচ্ছি। বাচ্চিগুলো ষাট পঞ্চান্ন পঞ্চাশ করে দাম আছে এগুলো সব আন্দারা বাচ্চি। আজকেও হাটে এসছে আন্দারা বাচ্চি। আজকে হাটে তেমন কোনো বয়েল আসেনি, তো একটি বড় বয়েল এসছে, সেটাও দেখাবো আমি। একটা বড় বয়েল আছে এখানে। তো এসব গরুগুলো যারা পোষো তারা তো অবশ্যই জানো যে আন্দারা বাচ্চি বা আন্দারা গরু আন্দারা বয়েলগুলো কেমন হয়। মাশাআল্লাহ আজকে খুব সুন্দর সুন্দর এসছে। বারো মাস একটু দামের বেশি হয়, কেন ভালো জাতের গরু অবশ্যই ভালো দাম হয়। তো এখন থেকে বাড়িতে লালন পালন করলে সামনে কুরবানির ঈদের সময় এগুলো আরও মোটা তাজা হবে এবং বড়ও হবে। আর এই একটাই বয়েল, বড় বয়েল, এর দাম হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা রেখেছে। আমি তো হাটে আছি, এসব দামগুলো তো আমার একটু অবশ্যই জানা আছে। তো এর দাম রেখেছে এক লাখ চল্লিশ, অবশ্যই দাম দক্ষিণা করে কিনলে একটু দাম কমতে পারে। তো বন্ধুরা এগুলো হচ্ছে সব গাভী, সব গাই গরু। তো এগুলো পঁয়ষট্টি ষাট পঞ্চান্ন দাম আছে এগুলো। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাভী দেখতে পাচ্ছ। এগুলো খুব ভালো ভালো সুন্দর সুন্দর গাভী। আর এটা হচ্ছে মুন্ডি গাভী, দেখতে পাচ্ছ এর কোনো শিং নেই, দেখতে পাচ্ছ এর কোনো শিং নেই। এটা হচ্ছে মুন্ডি গাভী, মুন্ডি গাভীর শিং হয় না। তো এর দাম হয়তো পঞ্চাশ কি পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে, যেহেতু এর হচ্ছে একটু হালকা পাতলা।
তো বন্ধুরা আমি বলবো যারা এরকম গাভী কিনতে চাইছেন বা খুঁজছেন পাচ্ছেন না, আমি বলবো দক্ষিণ বারাসাত এই গরু হাটে চলে আসো। তো মাশাআল্লাহ এরকম গরু আপনাদের পছন্দের মতো পেয়ে যাবেন, এরকম গাভী খুব পছন্দের মতো পেয়ে যাবেন। তো রোজ হাটে আসে। তো এইটার হাইট সাড়ে পাঁচ ফুট থেকে ছ ফুট হাইট আছে বন্ধুরা, সাড়ে পাঁচ ফুট থেকে ছ ফুট হাইট আছে।
রিটায়ার হবে না, অন্যবাবু আসবে না, সেই সময় তোরা দেবো আজ তোর এতটা থানা বড় বেশি দিন থাকবে না। সে পাঁচ বছর হোক আর দু বছর পর ট্রান্সফার হবেই।
বন্ধুরা এই আন্ধারা বাচ্চার জন্য আমি ডেসক্রিপশন বক্সের নাম্বার দিয়ে দেবো, যদি কারোর পছন্দ হয়ে থাকে, যদি গরু কিনতে চান নিতে চান, তো ডেসক্রিপশন বক্সের নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নেবেন, সরাসরি গরুর মালিকের সঙ্গে কথাও বলে নেবেন।
এক লাখ ষাট হাজার নিয়ে
অনেক বন্ধুরা হয়তো ভাবছো যে এইসব গরু পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে কিনে আমরা সামনে কুরবানি ঈদের সময় কত করে বেচবো। তো বন্ধুরা আমার যতটুকু অভিজ্ঞতা, এই হাটের ভিডিও করি আমি সব সময়, তো আমি দেখেছি এরকম গাভী এরকম গরু স্বাস্থ্যবান, তো কুরবানির ঈদের সময় আশি নব্বই এক লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। আর এখন দাম চাইছে পঞ্চাশ ষাট পঁয়ষট্টি এবং পঁয়তাল্লিশের মধ্যে হয়ে যাবে। তো কুরবানি ঈদের সময় এরকম গরু বিক্রি হয় এই হাটে এক লাখ টাকা পর্যন্ত, নয় নব্বই আশি এক লাখ পর্যন্ত এরকম গরু বিক্রি হয় এসব গরুগুলো। তো এখন একটু দাম কম, এখন পঞ্চাশ ষাট পঁয়ষট্টি বললাম না, এখন এরকম দাম চলছে। তো এই আরও বাড়িতে লালন পালন করলে খাওয়ালে আরও মোটা তাজা হবে। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর আজকের গাভী এসে দেখতে পাচ্ছি বন্ধুরা, খুব সুন্দর সুন্দর গাভী। আর এরকম বয়েল তো দু লাখ আশি তিন লাখ টাকা পর্যন্ত বিক্রি হবে সব আন্দারা বয়েল।
তো বন্ধুরা এবার কিছু গরু দেখাবো, পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চান্নের মধ্যে যেগুলো গরু, এগুলো পঞ্চাশ পঞ্চান্নের মধ্যে এগুলো যারা বাড়িতে ভাবছেন যে এরকম গরু ঈদের সময় লালন পালন করে বিক্রি করব, তো তোমরা দেখে নাও এগুলো। এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম আছে এগুলো, এগুলো পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম। ভালো করে একবার দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মোটামুটি পছন্দ হবে।
কেটে নিচ্ছি এখন, তা এখন তা পড়ে নয়।
তো বন্ধুরা যারা আজকে হাটে আসতে পারোনি তো এই ভিডিওর মাধ্যমে দেখে নাও। তো এখানে এই দাম চলছে পঞ্চাশ পঞ্চান্ন পঁয়তাল্লিশের মধ্যে এসব গরুগুলো হয়ে যাচ্ছে। আজকে একটু বাজার নরম ছিল, যারা হাটে আসোনি এই ভিডিওর মাধ্যমে দেখে নাও গরুগুলো। এরকম গরু সব সময় মানে সব সময় সব হাটে আসে না। তো বন্ধুরা এতক্ষণ দেখাচ্ছিলাম কোন গরুর দাম কেমন এবং কত ওজন এবং কেমন হাইট, আমি এতক্ষণ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সব দেখিয়েছি। তো আর ভিডিওটি বেশি বড় করব না, আজকে হাটের এই ভিডিও ছিল, আজকে হাটের এই গরু এসেছিল, তো তোমাদের আমি এতক্ষণ দেখাচ্ছিলাম। তো এরপরে ভিডিওটি শেষ করব। অবশ্যই বলবো যারা গরু এখনও কেনেননি এরকম গরু কেনার জন্য এই হাটে চলে আসো। বন্ধুরা হয়তো আপনারা ভাবছেন ভাই এগুলো কোন জাতের গরু, তো আমি বলবো এগুলো হচ্ছে মনতালি, এগুলো হচ্ছে মনতালি জাতের গরু। তো এই মনতালি জাতের গরু হাটে খুবই কম আসে, খুব কম দেখা যায়। তো এই কয়েক হাট আসছে, আমি কয়েক হাট আপনাদের ভিডিও করে করে দেখাচ্ছি। মনতালি জাতের গরু খুব স্বাস্থ্যবান হয় এবং ভালো সাইজ দেখতেও হয়। তো এতক্ষণ অনেক গরুর দাম দক্ষিণাও ভিডিও করে তোমাদের দেখাচ্ছি আমি। আর এবার কিছু আছে সেই আন্দারা বাচ্চি, এটা হচ্ছে একটাই বয়েল। আমি লাস্টবার আর একবার ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি তোমাদের। আর এগুলো হচ্ছে সব বাচ্চি, আন্দারা বাচ্চি, সব আন্দারা বাচ্চি এগুলো বন্ধুরা। তো আজকে আন্দারা বাচ্চি চারটে এসছিল, তো চারটে এখানে দেখাচ্ছি আমি। তো এখানে একটা ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, সম্ভবত হচ্ছে গাড়িতে হয়তো লোড হবে।
তা বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করব না, তোমাদের গরুগুলো একবার দেখাচ্ছি, সব বাচ্চি এগুলো
আর কই ভালো ছাড়ছো না তো, দেওয়া খাচ্ছি না।
ছাড়ছি। তো বন্ধুরা এখানে তাহলে ভিডিওটি শেষ করব। তাহলে এখানেই বন্ধুরা ভিডিওটি শেষ করছি। অবশ্য ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ছোট ভাই হিসেবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তাহলে বন্ধুরা এখানে ভিডিওটি শেষ করছি।